বন্ধুরা, পার্শ্ব শিক্ষকদের জন্য এই মুহূর্তের অত্যন্ত বড় খবর এবং যে বিষয় নিয়ে আজকের আমাদের আলোচনা ভেরি সেন্সিটিভ, এবং আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট যে আজকের প্রতিবেদন অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। এবং আজকে আমরা বেশ কিছু তথ্য আপনাদের জন্য নিয়ে এসেছি, বেশ কিছু ডাটা এনেছি যেগুলো আমাদের স্ক্রিনে আপনারা দেখতে পাবেন, দেখাবো আপনাদের সব কিছুই উইথ প্রুফ, উইথ এভিডেন্স। আজকে আমরা আজকের এই প্রতিবেদন নিয়ে এসেছি। আপনাদের প্রথমেই জানিয়ে রাখি, পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির একটা হাওয়া তৈরি হয়েছে, পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি হতে চলেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সদিচ্ছা বলুন, রাজ্য সরকারের সদিচ্ছা বলুন, বা কোনো চাপে পড়ে, বেকায়দায় পড়ে বা এমন কিছু অঘটন ঘটে যাওয়ার পর এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী বা তার ক্যাবিনেট বা তার পুরো ডিপার্টমেন্ট। তো যাই হোক, আলটিমেটলি যা হচ্ছে ভালো হচ্ছে এবং যা হচ্ছে লাভ যদি কারো হচ্ছে তো সেটা হচ্ছে সমগ্র শিক্ষা ডিপার্টমেন্টের টিচারদের। তো এই জায়গায় দাঁড়িয়ে টাকা তোলার সংগঠনের নাম করে, মেম্বারশিপের নাম করে লক্ষ লক্ষ টাকা তোলার কাজ শুরু হয়ে গেছে পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের মধ্যে। এই মুহূর্তের অত্যন্ত বড় আপডেট এবং সরাসরি আপনারা আমাদের স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশন, নতুন সংগঠন, উপদেষ্টা ডাক্তার আব্দুস সালাম, তার সঙ্গে সাঙ্গপাঙ্গ যারা আছেন মীর কাসিম মহাশয়, হালিম মহাশয়, পরিচিত আপনাদের। তার কারণ এই যে দুজনের নাম বললাম এরা একসময় রমিউলের ছায়াসঙ্গী ছিলেন। রমিউল ইসলাম অর্থাৎ তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির সংগঠনের এরা মেম্বার ছিলেন, ওদের সঙ্গে ঘুরতেন, বিভিন্ন জনসভায় এদেরকে দেখা যেত রমিউল ইসলামের সঙ্গে। দুঃখের বিষয়, শাসক দলের সংগঠনে থেকে বছরের পর বছর, অর্থাৎ লাস্ট টেন ইয়ার শাসক দলের সঙ্গে থেকে রমিউল ইসলামের সঙ্গে থেকে দাবি আদায় কোনো করতে পারেনি, ইভেন দাবিটা সঠিক জায়গায় পৌঁছাতে পর্যন্ত পারেনি। শেষমেশ ডাক্তার আব্দুস সালাম আউটসাইডার, তাকে নিয়ে আসা হয়েছে, নতুন সংগঠন তৈরি করা হয়েছে। আর এখন যেটা তৈরি করা হচ্ছে সেটা হচ্ছে মেম্বারশিপ। সংগঠন হয়েছে, মেম্বারশিপ নিতে হবে, মেম্বারশিপ পিছু তিরিশ টাকা করে দিতে হবে। আপনাদের জানিয়ে রাখি বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন বর্তমানে ফর্টি থাউজেন্ড প্লাস পার্শ্ব শিক্ষক শিক্ষিকা রয়েছেন পশ্চিমবাংলায়। আর পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের এতটাই দুরবস্থা যে তাদেরকে যে যেটা বলছে, যে যেমনভাবে বলছে তারা বিশ্বাস করছে, তাদেরকে যে যেমন বলছে তারা সেটাই বিশ্বাস করছে। এবং পার্শ্ব শিক্ষকদের অবস্থা কতটা মানে কোন লেভেলে চলে গেছে সেটা আশা করি আপনারা বুঝতে পারছেন। দেখুন, টাকা তোলা পার্শ্ব শিক্ষকদের বা শিক্ষিকাদের কাছে প্রথম নয়, এর আগেও বহু সংগঠন, বহু নেতা, বহু মঞ্চ বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় টাকা তুলেছেন। এবার যদি বলা হয় জোরপূর্বক তুলেছেন, প্রতারণা করে তুলেছেন, মোটেও না। বেশি টাকার প্রলোভন দিয়ে টাকা কালেকশন করা হয়েছে, একদম না। শিক্ষক শিক্ষিকারা টাকা দিয়েছেন নিজেদের স্বার্থে স্বতঃস্ফূর্তভাবে।
দেখুন, আমাদের স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন চল্লিশ হাজার বর্তমানে আমরা হিসাব দিচ্ছি আপনাদের, ফর্টি থাউজেন্ড প্লাস প্যারাটিচার রয়েছেন। আমরা ধরে নিচ্ছি ফর্টি থাউজেন্ড পার্শ্ব শিক্ষক শিক্ষিকা যদি মেম্বারশিপ গ্রহণ করে এই সংগঠনে তিরিশ টাকার বিনিময়ে কত টাকা দাঁড়াচ্ছে? বারো লক্ষ টাকা কালেকশন দাঁড়াচ্ছে। এবার এই মেম্বারশিপ প্রথমেই হবে নাকি প্রত্যেক বছর দিতে হবে, রিনিউয়াল করতে হবে, এই জিনিসগুলো এখন আমাদের জানা নেই। তবে বর্তমানে দেওয়া হচ্ছে, তার একটা স্ক্রিনশট আমরা পেয়েছি, আপনাদেরকে দেখালাম। এবার আপনাদের জানিয়ে রাখি, এরকম টাকা তোলা যে শুধুমাত্র প্যারা টিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশন মোটেও না, নিখিলবঙ্গ রয়েছে, তারাও টাকা তোলে, তাদেরও বাৎসরিক একটা রেনুয়ালের সিস্টেম রয়েছে। কিন্তু আবার বলছি, জোরপূর্বক নয়, জোরপূর্বক নয়, স্বতঃস্ফূর্তভাবে স্বইচ্ছায় যারা দিচ্ছেন, যারা দেন তারা স্বইচ্ছাতেই দেন, কিন্তু টাকা তোলা কন্টিনিউ চলছে। আবারও আপনাদের এক্সাম্পল দিচ্ছি আমরা, দু হাজার উনিশ সালের যে ঐক্যমঞ্চের আন্দোলন, সমস্ত টাকা তোলার রেকর্ডকে প্রায় ছাপিয়ে গিয়েছিল এই দু হাজার উনিশের ঐক্যমঞ্চের আন্দোলন। এত টাকা কালেকশন হয়েছিল হিসাবের বাইরে। ফর্টি থাউজেন্ড পার্শ্ব শিক্ষক শিক্ষিকা তিরিশ টাকা দিলে যেমন বারো লক্ষ টাকা হয়, পার্শ্ব শিক্ষকদের দু হাজার উনিশ সালের যে আন্দোলন, এক এক দিনের কালেকশন, এক এক দিনের ডোনেশন, কারণ সেখানে শুধু পার্শ্ব শিক্ষকদের ডোনেশন থাকতো না, বাইরের লোকেরও ডোনেশন থাকতো। এক এক দিনে দশ লক্ষ বারো লক্ষ টাকার কালেকশন হয়েছে, যে টাকার হিসাব এখনো পর্যন্ত পাওয়া যায়নি, যে টাকা নাকি এখনও তিনজনের অ্যাকাউন্টে আছে এবং সেই টাকা মাঝে মধ্যে কেউ মারা গেলে, কেউ অসুস্থ হলে দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়, সৎ কাজেই ব্যবহার করা হচ্ছে। কিন্তু মানে বহু টাকা বন্ধুরা কালেকশন হয়েছে এবং এখনও বহু টাকা তিনটে অ্যাকাউন্টে, যেটা লাস্ট তথ্য আমাদের কাছে গচ্ছিত রয়েছে। কত টাকা রয়েছে টোটাল তার কোনো হিসাব নিকাশ নেই, কত টাকা কালেকশন হয়েছিল তার কোনো হিসাব নেই, কত টাকা খরচ হয়েছিল কারো কাছে কাছে কিছু হিসাব নেই। যদিও আপনাদের বলে রাখি, ওই ঐক্যমঞ্চের একজন নেতা, বড় নেতা, নামকরা নেতা চন্দ্রচূড় মহাশয়, আপনাদের সকলের জানা, ভগীরথ ঘোষের ডান হাত ছিলেন, তিনিও এখন এই ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনে যোগ দিয়েছেন এবং তিনি অ্যাডমিন প্যানেলের একজন বড় অ্যাডমিন রয়েছেন, হেড অফ the department পেজের, এবং তিনি কন্টিনিউ পোস্ট করছেন। অর্থাৎ আপনারা বকলমে ধরে নিতে পারেন যে কালেকশন হচ্ছে নতুন করে তিরিশ টাকা করে, সেখানেও ওনার একটা মানে বিষয় রয়েছে আর কি। তো যাই হোক, আলটিমেটলি এইভাবে পার্শ্ব শিক্ষকদের সাথে আজ কুড়ি বছর কাজ করার পরেও আপনার টাকা কালেকশনের খেলা চলছে।
কোনো সংগঠন যদি নতুন আসে, বর্তমান যা সিচুয়েশন আজকের ডেটে পার্শ্ব শিক্ষকরা যে স্যালারি পায়, দশ টাকাও যদি কোথাও তারা চাঁদা দেয়, তো আমরা মনে করি তাদের কাছ থেকে সেই দশ টাকা চাঁদা নেওয়াটাও অন্যায়। তার কারণ তারা যে পারিশ্রমিকটা পাচ্ছে সেই পারিশ্রমিকে তিরিশ দিন চলে না সংসার, তিরিশ দিন কোনোভাবে চলে না। দশ টাকা যদি আপনাকে কোনো সংগঠনকে কোনো রেনুয়েলের জন্য হোক, মেম্বারশিপের জন্য হোক, যদি এক টাকাও তারা দেয়, সেটা নেওয়া মহাপাপ। প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের উচিত ছিল, আমাদের প্রেডিকশন, আমাদের মতামত, ফ্রিতে মেম্বারশিপ দেওয়া। সাধারণ শিক্ষকরা ঐক্যবদ্ধ হবেন, ফ্রিতে আসুন, স্বতঃস্ফূর্তভাবে ফ্রিতে আসুন। কেন টাকা নেওয়া হবে? টাকার বিনিময়ে কেন মেম্বারশিপ? অবশ্যই একটা সংগঠন চালাতে গেলে তার একটা খরচা আছে। এবার সংগঠন চালাতে গেলে কি খরচা আছে সেই বিষয় নিয়েও বিস্তারিত আপনাদের জানাচ্ছি। দেখুন, একটা সংগঠন হলে সেই সংগঠনের কোনো মিটিং হবে, সেই সংগঠনের ব্যানারে কোনো প্রোগ্রাম হতে পারে, কোনো মিছিল হতে পারে, মিটিং হতে পারে, বড় সভা হতে পারে, সেখানে খরচা থাকে। সেই সংগঠনের কখনো দাবিপত্রে দাবিপত্র দিতে পাঁচজন গেল নবান্নে, কখনো বিকাশ ভবনে, এই যে আসা যাওয়ার একটা খরচ। সবাই তো শিক্ষক শিক্ষিকা, নিজেদের পকেট থেকে তো কেউ এগুলো বেয়ার মানে খরচ করবে না। তো যার ফলস্বরূপ সংগঠনের একটা ফান্ড প্রয়োজন, একটা টাকার প্রয়োজন রয়েছে। কিন্তু সেখানে এই ধরনের যে হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন করার পর দেখুন, টাকা এমনই একটা জিনিস, আপনি যতই সৎ থাকুন আপনার চরিত্র খারাপ হবে। আপনার কলকাতা আসা যাওয়ায় যদি পাঁচশো টাকা খরচা হয়, আপনার কাছে যদি হিউজ পরিমাণ টাকা থাকে, আপনার সেই পাঁচশো টাকাটা এক হাজার টাকায় কনভার্ট হবে। আপনি যদি কলকাতা এসে ধর্মতলার ফুটপাতের হোটেলে ভাত খান পঞ্চাশ টাকা প্লেট, অবশ্যই আপনারা টাকা বেশি যদি থাকে কোনো সেই লেভেলের রেস্টুরেন্টে গিয়ে খাবার খাবেন, অর্থাৎ খরচ বাড়বে। এবং খরচ যখনই ল্যাভিশ লাইফস্টাইল হবে, খরচ যখন একটু ল্যাভিশ হবে, অবশ্যই তখন জনসমক্ষে আনতে, হিসাব দিতে সেগুলোর একটু। আপনাদের জানিয়ে রাখি, বর্তমান যা প্রেক্ষাপট, বর্তমান যা অবস্থা, অর্থনৈতিক কন্ডিশন, তাতে পার্শ্ব শিক্ষকদের কাছে নতুন করে চাঁদা নেওয়া উইদাউট রেজাল্টে, উইদাউট কোনো বিষয় নিয়ে, যে কোনো বিষয় হোক, কালেকশন করা এই মুহূর্তে অত্যন্ত অন্যায় বলে আমরা মনে করছি। এবং সেই সমস্ত সকল সংগঠন যারা রয়েছেন, যারা কালেকশন করছেন, কেউ কেসের নামে, কেউ কোর্টের নামে, কেউ সংগঠনের মেম্বারশিপের নামে, কেউ আবার রেনুয়েলের নামে, পুরোটাই। আবার অনেক সময় দেখা হয় কোনো নেতা মিটিং করতে গেছেন, কোনো নেতা মিটিং করতে গেছেন, সংগঠনের ফান্ড আছে, সংগঠনের টাকা আছে, আবার কোনো নেতা কোনো ইন্ডিভিজুয়াল জেলা মিটিং করতে এলো, সেই নেতার সামগ্রিক খরচ সেই জেলাকে ইন্ডিভিজুয়াল অন the spot আবার মানে তাকে দিতে হয়। এই ধরনের রিপোর্ট আমাদের কাছে রয়েছে।
তো এই সমস্ত বিষয়কে সামনে রেখে আমরা দেখেছি বারংবার এই টাকা তোলার বিষয়ে পার্শ্ব শিক্ষকদের মধ্যে একজন নেতা অলওয়েজ প্রতিবাদ করে যান, করে গেছেন, সেটা হচ্ছে গোপাল দেবনাথ মহাশয়। তিনি এই টাকা তোলার বিরুদ্ধে এবং অলওয়েজ তিনি এই টাকা তোলার বিরুদ্ধে বিভিন্ন সংগঠনের নাম করে অনেক সময় সমালোচনা করেছেন, পোস্ট করেছেন এবং সাধারণ পার্শ্ব শিক্ষকদের ইন্সপায়ার করার চেষ্টা করেছেন যে আপনারা টাকা দেবেন না। যে কোনো সংগঠন আপনারা করতে পারেন, রামশ্যাম যদু মধু, যাকে ইচ্ছে, যাকে বিশ্বাসযোগ্য মনে হয় আপনারা সেই সংগঠনে থাকতেই পারেন, তাকে নেতা হিসেবে মানতেই পারেন, কিন্তু টাকা দিয়ে নয়। ফ্রিতে ঐক্যবদ্ধ হন, ফ্রিতে আপনারা একত্রিত হন, ফ্রিতে আপনারা সংগঠনের সঙ্গে যুক্ত হন। হ্যাঁ, অবশ্যই যদি কোথাও কোনো প্রোগ্রাম হয়, মিটিং হয়, মিছিল হয়, কোনো ইভেন্ট হয়, সেখানে আপনারা দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, যা বাজেট হবে, যা খরচ হবে, সেখানে সকলে মিলে সমানভাবে আপনারা অংশীদার পার্টিসিপেট করুন, আপনারা ডোনেট করুন, কোনো অসুবিধা নেই। কিন্তু সংগঠনের নামে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা এই মুহূর্তে আজকের ডেটে আমরা কখনোই চাই না এবং অনুরোধও করব সাধারণ শিক্ষক শিক্ষিকাদের, আপনারা বিভ্রান্ত হবেন না। বাকিটা আপনাদের ইচ্ছা, কোনো জাজমেন্টাল বক্তব্য আমরা দেবো না, বাকিটা আপনাদের ইচ্ছা, আমরা জাস্ট বিষয়টা তুলে ধরলাম। তো বন্ধুরা, এই সমস্ত বিষয়ে আপনাদের প্রতিক্রিয়া লিখে জানান এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।